রামগঞ্জে স্বাস্থ্য সুরক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভেন্ডিং মেশিন বিতরণ করলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক সুরাইয়া জাহান। রামগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলার উনচল্লিশটি মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় হাইজিন কর্নার স্থাপন ও স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন সরবরাহ করেছেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট সুরাইয়া জাহান। এছাড়াও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অধীনস্থ হার পাওয়ার প্রকল্পের আওতায় আশি জন প্রশিক্ষণার্থীদের মাঝে ল্যাপটপ বিতরণ অনুষ্ঠান আজ বৃহস্পতিবার বিকেলে রামগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। রামগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে ও রামগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলামের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানের সভাপতি লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট সুরাইয়া জাহান ভেন্ডিং মেশিন ও ল্যাপটপ বিতরণ করেন। এর পূর্বে উপস্থিত ব্যক্তিবর্গের মাঝে প্রান্তিক পর্যায়ের মানুষের জন্য বাংলাদেশ সরকারের সেবাদান সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম তুলে ধরে বক্তব্য রাখেন তিনি। সহকারী কমিশনার ভূমি দেবব্রত সাহার সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সম্রাট খিসা, রামগঞ্জ পৌরসভার মেয়র বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের পাটোয়ারি, উপজেলা পরিষদ chairman Imtiaz Arafat, vice chairman Kamrul Hasan, মহিলা ভাইস চেয়ারম্যান আমেনা আক্তার বিথি ও রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান সহ শিক্ষক ও শিক্ষার্থীরা।
এই রামগঞ্জ উপজেলায় গত বছরে পনেরোটি ভেন্ডিং মেশিন দেওয়া হয়েছে, যেটি সরকারি স্কুলে তিনটি দেওয়া হয়েছে, যেখানে তেরোশো মেয়ে রয়েছে, স্টুডেন্ট রয়েছে। পাইলট উচ্চ বিদ্যালয় সেখানে তিনটি দেওয়া হয়েছে। যদিও আমাদের একজন শিক্ষক বললেন যে এটাও তাদের জন্য অপ্রতুল, আরো বেশি প্রয়োজন। অবশ্যই এটা ধাপে ধাপে আরো বৃদ্ধি করা হবে। তবে যে স্কুলগুলো এখনো পায়নি তাদেরকে পাইলটিং এর মাধ্যমে তাদেরকেও এই প্রকল্পে আমাদের ইউএনও নিয়ে আসতে চাচ্ছে, যেন সকল স্কুলেই এই সুবিধাটা দেওয়া যায়। তবে পাইলট স্কুল যেটা, গার্লস পাইলট স্কুল যেটা, সেটা অবশ্যই যেহেতু তেরোশো মেয়ে, সেখানে আমরা আরো বেশি নজর দেব। শিশুরা আগামীর যে ভবিষ্যৎ, তারা যেন সুন্দরভাবে একটি হাইজেনিক পরিবেশে তাদের শিক্ষা কার্যক্রমটা সুসম্পন্ন করতে পারে, তারই একটি অবস্থা কিন্তু আমাদের আজকের এই ভেন্ডিং মেশিন প্রদান করা। কারণ দেশ এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু এখন আর পিছিয়ে নেই। আমাদের প্রতিটি মেয়ের জন্যই কোথাও যেন কোনো প্রতিবন্ধকতা, কোনো বাধা সৃষ্টি না হয়, এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে চিন্তাটা আমাদের মাঝে ঢুকিয়ে দিয়েছেন, উনি নিজে চিন্তা করেন বলেই কিন্তু এই চিন্তাটা আমাদের পর্যন্ত বিস্তৃত হয়েছে। এবং আমরা এখানে যে সকল মেয়েরা রয়েছে তারা অবশ্যই অনেক ভাগ্যবান।
প্রথম থেকেই আমাদের অভিভাবক মাননীয় জেলা প্রশাসক স্যার যখন থেকেই তিনি লক্ষ্মীপুরের দায়িত্ব গ্রহণ করেছেন, প্রথম থেকেই স্যারের কনসার্ন ছিল কিন্তু এই শিক্ষা খাতকে প্রায়োরিটি দেয়া। স্যার সবসময়ই বলেন শিক্ষা খাতকে আরো বেশি যুগোপযোগী করতে স্মার্ট বাংলাদেশ যারা গড়বে, যাদের হাতে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ যাচ্ছে দু হাজার একচল্লিশের উন্নত বাংলাদেশ, তাদেরকে সর্বদিক দিয়ে উন্নত করার যত প্রচেষ্টা আমরা পারি সেটা যেন আমরা চালাই। তারই প্রেক্ষিতে আমরা স্যার আপনার সবাই অবগতির জন্য রামগঞ্জ একটি প্রবাসী অধ্যুষিত এলাকা, এখানে আমাদের তিন লক্ষ তেরো হাজার অধিবাসীর মধ্যে প্রায় তিরিশ হাজার অ্যারাউন্ড আমাদের প্রবাসী রয়েছেন, যেখানে মহিলাদের আসলে প্রাধান্য বেশি, মেয়েরাই ফ্যামিলিতে বেশি। তাদের এই যে একটা বেসিক নিড স্যানিটারি ন্যাপকিন, এই জিনিসটা যাতে তারা আরো বেশি ওয়াকিবহাল হয়, এই যে সোশ্যাল আমরা একটা ট্যাবু কাজ করে যে এই বিষয়টা অনেক বেশি শাইনেসের মধ্যে থাকবে, এই বিষয়টা থেকে আমরা আরো বেশি প্রস্ফুটিত করার জন্য এই নেসেসিটিটা বাংলাদেশের সবাইকে, মানুষের মানুষকে বোঝানোর জন্য এবং আমাদের ছাত্রীরা যাতে এই বিষয়টাকে একটি নর্মাল বিষয় হিসেবে তারা গণ্য করে, এই বিষয়গুলোকে মাথায় রেখে স্যার আপনার নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের সকল মাধ্যমিক বিদ্যালয়, উনসত্তরটি আমাদের মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং মাদ্রাসা রয়েছে, সেখানে আমরা এই একটি করে হাইজিন কর্নার স্থাপন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। এরই প্রেক্ষিতে স্যার গত সাত মাস আগে আমাদের প্রথম পর্যায়ে আমাদের পনেরোটি বিদ্যালয়ে, বারোটি বিদ্যালয়ে পনেরোটি আমরা ভেন্ডিং মেশিন সরবরাহ করি। তারই এরই ধারাবাহিকতায় আজকে আমরা আরো সাতাশটি বিদ্যালয় স্যার স্থাপন করছি। এর মাধ্যমে আমাদের উনচল্লিশটি বিদ্যালয়ে হাইজিন কর্নার স্থাপিত হতে যাচ্ছে। এবং স্যার এরই ধারাবাহিকতায় আমরা উনসত্তরটি আমাদের প্ল্যান আছে এই বছরের মধ্যেই আমরা উনসত্তরটি বিদ্যালয়ে আমরা একটি করে হাইজিন কর্নার স্থাপন করব। আজকে আমাদের যে উদ্যোগ আমরা গ্রহণ করেছি, আমাদের রামগঞ্জ উপজেলার সকল মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয়ে একটি করে হাইজিন কর্নার স্থাপন, মেয়েদেরকে আরো বেশি স্মার্ট, যোগ্য, উপযোগী এবং স্বাস্থ্য সচেতন করে গড়ে তোলা, এই আমাদের এই যে লক্ষ্য, এটা যাতে আমরা সফলভাবে বাস্তবায়ন করতে পারি, এজন্য আপনার নির্দেশনা আমরা প্রার্থী স্যার। এবং এই ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করে সবার আসছে দিন সুফল হোক এবং সুন্দর হোক।